আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি এল শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি এল শেপ সোফা। আর এটা সম্পূর্ণ এক কালার ফেব্রিক দিয়ে তৈরি করে আছে, গোল্ডেন কালারের ফেব্রিকের মধ্যে। সাথে হচ্ছে চারটা প্রিন্টের বালিশ, বালিশগুলো ওয়াশেবল, আপনারা চাইলে নিজেরাই বাসা বসে পরিষ্কার নিতে পারবেন। এটা হচ্ছে এল শেপ সোফার ডিভান। এটা টে টেবিল সিঙ্গেল ওয়ান সিট এবং এর পাশে হচ্ছে ডাবল সিটের। আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি নিতে পারবেন। সরাসরি শোরুমে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এই সোফা সেটটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আর এটা বিভিন্ন কালার আছে, আপনারা সেটা কালার কাস্টমাইজ করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।